গণিতের চতুর্থ অধ্যায় জ্যামিতি অঙ্কন অনুশীলনীর এই ভিডিওতে আমরা অনুশীলনী 4-এর 11 নম্বর সমস্যা সমাধান করব। অর্থাৎ 11 নম্বর সমস্যায় যে বৃত্তটা অঙ্কন করতে বলেছে আমরা সেই বৃত্তটা অঙ্কন করব। চলো দেখা যাক কেমন বৃত্ত আমাদের আঁকতে হবে। আমাদের এমন একটি বৃত্ত অঙ্কন করতে বলেছে যে যা একটি নির্দিষ্ট বৃত্তকে এর কোনো নির্দিষ্ট বিন্দুতে এবং অপর একটি বৃত্তকে স্পর্শ করে। শেষ। তাহলে আমাকে এমন তোমার হচ্ছে বৃত্ত আঁকতে হবে যা একটা বৃত্তকে একটা নির্দিষ্ট বিন্দুকে স্পর্শ করে, আবার আরেকটা বৃত্তকেও স্পর্শ করে যে কোনো একটা বিন্দুতে। আচ্ছা, তাহলে আমরা প্রথমে কি করলাম, মনে করি ও কেন্দ্র বিশিষ্ট এই বৃত্তটার বি বিন্দুতে সেই নির্দিষ্ট বৃত্তটা স্পর্শ করে, আবার ও প্রাইম ব্যাসার্ধ বিশিষ্ট ও প্রাইম কেন্দ্র বিশিষ্ট বৃত্তকেও সেই বৃত্তটা স্পর্শ করবে, এমন বৃত্ত আমরা আঁকবো। আচ্ছা, তাহলে প্রথমে এখানে সি বিন্দুটা পরে আমরা পাবো কিভাবে, দেখো প্রথমে আমরা করব কি, এই ও আর বি হচ্ছে তোমার যোগ করে বর্ধিত করব। আচ্ছা, তাহলে ও আর এটা হচ্ছে আমার সেই কেন্দ্র ও, সেই ও বি আমরা যোগ করে বর্ধিত করলাম এফ পর্যন্ত ধরো, ঠিক আছে, এটা জাস্ট আমি যোগ করে একটু বাড়ালাম। আচ্ছা, তারপর আমরা এই বি বিন্দুটা একটা স্পর্শক অঙ্কন করব। তাহলে স্পর্শকটা অঙ্কন করার জন্য, স্পর্শক মানে কি আমরা জানি স্পর্শক সবসময় স্পর্শ বিন্দুগামী ব্যাসার্ধের উপর লম্ব হয়। তাহলে আমি শুধুমাত্র যদি এই ও বি এর উপর একটি লম্ব অঙ্কন করতে পারি তাহলে আমার সেই স্পর্শক অঙ্কন করা হয়ে যাবে। এই যে এটা হচ্ছে আমার বি বিন্দু, এই বি বিন্দু থেকে আমি একটি লম্ব অঙ্কন করব। তাহলে এই যে আমি চাঁদা দিয়ে দাগ দিয়ে নিলাম, এইটা হচ্ছে আমার সেই বি পি স্পর্শক। তাহলে এই স্পর্শকটা আমার অঙ্কন করা হয়ে গেল। আচ্ছা, এখন এই ও প্রাইম বিন্দু থেকে আমার বিপি এর উপর একটি লম্ব অঙ্কন করতে হবে। তাহলে এই লম্বটা কিভাবে আমি অঙ্কন করব, দেখো আমি করব কি, এই যে একটা বিন্দু থেকে লম্ব অঙ্কন আমরা দেখিয়েছি, একটা নির্দিষ্ট ব্যাসার্ধ নিয়ে আমরা প্রথমে একটি বৃত্তচাপ অঙ্কন করব। শেষ, এই বৃত্তচাপের এখন এই বিন্দুতে এখানে কাটে, এই বিন্দুতে একই ব্যাসার্ধ রেখে এখানে কাটে। আমরা এখন এটা যদি স্কেল ধরি, স্কেল ধরে জাস্ট এই পর্যন্ত যোগ করলেই এটা আমার লম্ব হয়ে যাবে। শেষ, আমি তাহলে লম্ব অঙ্কনও সম্পূর্ণ করলাম। এখন আমার এটাকে পিছন দিকে বর্ধিত করতে হবে। পেছন দিকে বর্ধিত করলে এটা মনে করি এটা ই বিন্দুতে আমার ছেদ করে। এখন আমার কাজ হচ্ছে এই ই বিন্দু আর বি বিন্দুটাকে যোগ করে দেওয়া। তাহলে এই ই বিন্দু আর বি বিন্দুকে যোগ করলে আমি এই যে বিন্দুটা পাবো, এই বিন্দুটাই হবে আমার নতুন বিন্দু সি।
এখন আমার বাকি যে কাজটা হচ্ছে এই ও প্রাইম কেন্দ্র আর এই সিটাকে আমি যোগ করে দেব। এই দুটো, এই ও সি এর সংযোগ সরলরেখার বর্ধিতাংশ আর প্রথমে ও এফ রেখাংশ পরস্পরকে ও ডাবল প্রাইম বিন্দুতে ধরো ছেদ করে। এই ও ডাবল প্রাইম বিন্দুটাই হবে আমার যে নতুন বৃত্ত আমি অঙ্কন করব সেই বৃত্তের কেন্দ্র। এখন শুধুমাত্র এই বৃত্তকে কেন্দ্র করে ও সি বা ও বি এর সমান ব্যাসার্ধ নিয়ে যদি আমি একটা বৃত্ত অঙ্কন করি তাহলে সেই বৃত্তটাই হবে আমার নির্দিষ্ট বৃত্ত। এখানে আমার একটু বেড়ে গেছে, এই বৃত্তটা যদি আমি একটু সুন্দর করে আঁকি তাহলে অনেকটা এরকম একটা বৃত্ত আমার হবে। এই বৃত্তটাই হচ্ছে আমার, এই লাল বৃত্তটাই হচ্ছে আমি নাম দিই BC, আবার এই বিন্দুটা ধরো জি, এই বিন্দুটা ধরো এম, এই BCGMটাই হবে আমার নির্দিষ্ট বৃত্ত। তাহলে আমি বৃত্তটা কীভাবে অঙ্কন করলাম আবার বলি। এই ও নির্দিষ্ট বিন্দু কেন্দ্র বিশিষ্ট বৃত্ত আমি ও বি যোগ করে এফ পর্যন্ত বর্ধিত করলাম, তারপর এই বি বিন্দুতে আমি একটি স্পর্শক অঙ্কন করলাম, মানে লম্ব অঙ্কন করলাম, তারপর এই স্পর্শকের উপর আমি ও প্রাইম বিন্দু থেকে একটি লম্ব অঙ্কন করলাম। এই লম্বটা পেছন দিকে বর্ধিত করলে ই বিন্দুতে ছেদ করে, ই বিন্দু আর বি বিন্দু যদি যোগ করি তাহলে আমি এই ও প্রাইম বিশিষ্ট কেন্দ্র বিশিষ্ট বৃত্তের সি বিন্দু পাবো। এই ও প্রাইম আর সি যোগ করব, যা বি এফ এই রেখাংশটাকে ও ডাবল প্রাইম বিন্দুতে ছেদ করে। তারপর এই ও ডাবল প্রাইম বিন্দুটাই হবে নতুন বৃত্তের কেন্দ্র। এই বিন্দুকে কেন্দ্র করে আমি ও সি বা ও বি ব্যাসার্ধ নিয়ে বৃত্ত আঁকলেই যে BCGM বৃত্তটা পাবো, এটাই আমার উদ্দিষ্ট শর্ত মতে, প্রদত্ত শর্ত মতে অঙ্কিত বৃত্ত। এভাবে আমরা অনুশীলনী 4-এর 11 নম্বর সমস্যাও সমাধান করে ফেললাম।